আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি সকালে ঘুম থেকে উঠে চোখ মেলেই ক্লান্তি অনুভব করেন, যেন রাতভর শরীর বিশ্রামে থাকলেও মন বিশ্রাম পায়নি। আপনি জানেন আপনি ঠিকমতো ঘুমিয়েছেন, কিন্তু তারপরও ভেতরে এক ধরনের ভার, অস্থিরতা আর শূন্যতা অনুভব করছেন। আপনার মন ছটফট করে, শান্ত হতে চায় না। নামাজে মন বসে না, কুরআনের আয়াতগুলো মনে হলেও হৃদয়ে আলো ছড়ায় না। দোয়া করেন, চোখ ভিজে যায়, কিন্তু মনে হয় যেন আকাশের দরজা বন্ধ। উত্তর আসে না, শান্তির সেই নরম বাতাস লাগে না। আপনাকে ঘিরে থাকা কিছু মানুষ হঠাৎ করে আপনার বিরুদ্ধে ঘুরে দাঁড়ায়, এমনকি কোনো কারণ ছাড়াই। আপনি বোঝেন না এই শীতলতা কেন, এই পরিবর্তন কেন। অথচ আপনার অন্তরের গহীনে অস্বস্তি জমে ওঠে। নিজেকে কেমন যেন অচেনা লাগে, হৃদয় নিঃসঙ্গ হয়ে পড়ে। আপনি নিজেই বুঝে উঠতে পারেন না সমস্যাটা কোথায়। এই মুহূর্তে আমি আপনাকে এমন একটি সত্য বলব, যা খুব কম মানুষ মুখ ফুটে বলবে। আমাদের সমাজে এমনকি অনেক মুসলিম ভাইবোনরাও এই বিষয়ে কথা বলতে ভয় পায় বা লজ্জা বোধ করে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আপনি যা অনুভব করছেন তা সবসময় শারীরিক বা মানসিক সমস্যা নাও হতে পারে। কখনো কখনো এগুলো আধ্যাত্মিক সমস্যা, এমন কিছু যা চোখে দেখা যায় না কিন্তু আত্মাকে গিলে খায়। এবং হ্যাঁ, প্রিয় ভাই ও বোন, জাদুটোনা বাস্তব। এটি গল্প নয়, এটি কোনো পুরনো লোককথা নয়। এটি এমন একটি অন্ধকার বাস্তবতা যা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনুভব করেছেন। যদি তাকেও আল্লাহর অনুমতিতে এটি স্পর্শ করতে পারে, তাহলে আপনি আমি কিভাবে নিরাপদ ভাবি? এই জাদুর কাজ কখনোই হঠাৎ করে ঘটে না। এটি নিঃশব্দে কাজ করে, ধীরে ধীরে। প্রথমে মন থেকে শুরু করে, আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আপনাকে নিজেই নিজের সন্দেহে ফেলায়। আপনি ভাবতে থাকেন, আমি কি যথেষ্ট ভালো মুসলিম না? আল্লাহ কি আমার সাথে রাগ করেছেন? এইভাবে এটা আপনাকে আত্মবিশ্বাসহীন, একাকী, বিভ্রান্ত করে তোলে। আপনার জীবনের শান্তি, সম্পর্ক, রিজিক সবকিছুতে এক অদৃশ্য ছায়া পড়তে থাকে। আর আপনি ক্রমশ নিজেকেই দোষ দিতে শুরু করেন। এই ভিডিওতে আমি আপনার সামনে এমন পাঁচটি লক্ষণ তুলে ধরব, যা থেকে আপনি বুঝতে পারবেন কেউ হয়তো আপনার উপর জাদু করেছে কিনা। লক্ষণগুলো সাধারণ নয়, এগুলো গভীর অভিজ্ঞতা আর ইসলামী সত্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে। আর শুধু লক্ষণ দেখানোই নয়, আমি আপনাকে বলবো কিভাবে আপনি এই অন্ধকারের শেকল ছিঁড়ে মুক্তি পেতে পারেন, কিভাবে আল্লাহর সাহায্য নিয়ে আপনি আবারও নিজেকে খুঁজে পাবেন, আলোয় ফিরতে পারবেন। তবে তার আগে আমি আপনার একটি জবাব জানতে চাই। নিচে কমেন্টে লিখে জানান, আপনার কখনো কি এমন অনুভব হয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার জীবনে প্রভাব ফেলছে, যে অনুভবকে আপনি ভাষায় প্রকাশ করতে পারেন না, কিন্তু মনের গভীরে অনুভব করেন যে কিছু একটা ঠিকঠাক চলছে না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন। আপনি হাজারো মুমিনের মতোই একজন, যারা এই কঠিন পথ পার হচ্ছে।
এখন চলুন আমরা এই আলোচনার গভীরে প্রবেশ করি, কারণ সত্য জানতে হলে সাহস লাগবে এবং মুক্তি পেতে হলে আল্লাহর দিকে ফিরতে হবে সবচেয়ে গভীরভাবে। এক, আপনার ব্যক্তিত্ব এবং অনুভূতির রহস্যময় পরিবর্তন। একটি সময় ছিল যখন আপনি ছিলেন একদম ভিন্ন একজন মানুষ, শান্ত, স্থির, মানসিকভাবে সুসংগঠিত, আত্মবিশ্বাসী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার হৃদয় ছিল আল্লাহর সান্নিধ্যে পরিপূর্ণ। কিন্তু হঠাৎ করে যেন সবকিছু বদলে গেল। আপনি জানেন না কেন। আপনি আগের মতো আর অনুভব করেন না। নামাজে মন বসে না, চোখ ভিজলেও শান্তি মেলে না। আপনি চট করে রেগে যান, খুব সহজেই ভেঙে পড়েন, এমনকি যাদের সবচেয়ে বেশি ভালোবাসতেন তাদের সঙ্গেও অকারণে ঝগড়া লাগে। হৃদয় ভারী হয়ে যায়, যেন অদৃশ্য কোনো পাথর বুকের ওপর বসে আছে। আপনি নিজের মধ্যেই হারিয়ে যাচ্ছেন, কিন্তু নিজেই বুঝতে পারছেন না এই অন্ধকার কোথা থেকে আসছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আপনি জানেন না কেন এমনটা হচ্ছে। এটা কেবল দুঃখ বা হতাশা নয়, এটা কেবল মানসিক চাপও নয়, এটা যেন আপনার আত্মার গভীরে এক অদৃশ্য ক্ষত, যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রতিনিয়ত অনুভব করছেন। একদিন আপনি স্বাভাবিক বোধ করেন, পরের দিন বিনা কারণে আতঙ্ক, বিষণ্নতা কিংবা অপরাধবোধে নিমজ্জিত হয়ে পড়েন। মনে হতে পারে আপনি কিছু ভুল করেছেন, অথচ বাস্তবে এমন কিছু ঘটেনি। এই অনাকাঙ্ক্ষিত, দুর্বোধ্য আবেগিক ওঠানামার পেছনে অনেক সময় থাকে এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তির ছায়া, কালো জাদু বা সিহর। সিহর কখনও সরাসরি শরীরে আঘাত করে না। এটি প্রথমে আপনার হৃদয়কে ঘিরে ধরে, আপনার অনুভূতিগুলোকে লক্ষ্য করে। ধীরে ধীরে আপনার মনকে বিভ্রান্ত করে তোলে, চিন্তার গভীরতায় এক ধরনের কুয়াশা নামিয়ে দেয়। আপনাকে ভুল বোঝায়, ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। আপনাকে এমন সব আবেগ অনুভব করায় যা প্রকৃতপক্ষে আপনার নয়। আপনি ভাবেন আপনি ভাঙছেন, কিন্তু বাস্তবে কোনো অদৃশ্য শত্রু আপনাকে ভাঙতে চাচ্ছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একবার জাদুর শিকার হয়েছিলেন। এমনকি তাকেও এমন এক জাদুতে আক্রান্ত করা হয়েছিল যার ফলে তিনি ভুলে যেতেন তিনি কি করেছেন, কোথায় ছিলেন, এমন বিভ্রান্তির শিকার হতে হয়েছিল তাকে। অথচ তিনি ছিলেন নিষ্পাপ, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। যদি আল্লাহর রাসূলও এই আঘাত এড়াতে না পারেন, তবে আমরা কি নিশ্চিন্তে বলতে পারি আমাদের উপর এমন কিছু হতে পারে না? কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলে দিও, আমি তো অতি নিকটে। আমি ডাকে সাড়া দিই ডাকার সময় ডাকে, যদি সে আমাকে ডাকে। সূরা আল বাকারা। এই আয়াতে আল্লাহ আমাদের আশ্বস্ত করেন যে যত অন্ধকারই আমাদের ঘিরে রাখুক, যত বিভ্রান্তি আমাদের কাবু করুক, তার করুণা সবকিছুর চেয়ে বড়, সব সমস্যার চাবিকাঠি। যদি আপনি কখনও অনুভব করেন যে আপনি নিজের আবেগ, অনুভূতি ও চিন্তার উপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন, অথচ বাহ্যিকভাবে এর কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না, তবে এটিকে অবহেলা করবেন না। এটা কেবল আপনার মেজাজ নয়, এটা হতে পারে একটি আধ্যাত্মিক আক্রমণ, একটি নীরব ছায়ার মতো হামলা, যা আপনার আত্মাকে দুর্বল করতে চায়। কিন্তু এখানেই আল্লাহর করুণা স্পষ্ট হয়, কারণ যতই কালো জাদু বা শিহর শক্তিশালী হোক না কেন, সেই শক্তিকে সৃষ্টি করেছেন আল্লাহ। আর আল্লাহই হচ্ছেন সেই সত্তা যিনি সবকিছুর উপর সর্বশক্তিমান। জাদু ধ্বংস করার শক্তিও তিনিই দেন, প্রতিরক্ষাও তিনিই গড়ে দেন।
আপনি যদি বিশ্বাসের উপর অটল থাকেন, তাহলেই আল্লাহ আপনাকে এমনভাবে রক্ষা করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। দুই, প্রিয়জনের সাথে হঠাৎ অজানা দূরত্ব ও সংঘর্ষ। একটা সময় ছিল যখন আপনি এবং আপনার প্রিয়জন একে অপরের ছায়ার মতো ছিলেন। হয়তো সে আপনার জীবনসঙ্গী, ভাই বা বোন, এমনকি বাবা মাও হতে পারে, যাদের ভালোবাসা ও সান্নিধ্য একসময় ছিল নির্ভেজাল এবং অবিচ্ছেদ্য। সেই সম্পর্কের মাঝে ছিল গভীর বিশ্বাস, হাসি, যত্ন আর শ্রদ্ধা। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে একে অপরের পাশে থাকা, একটা হাসি ভাগাভাগি করা, চোখের চাহনিতেই অনুভব করা ভালোবাসা, এসব কিছুই একদিন ছিল বাস্তব। কিন্তু হঠাৎ করেই যেন সেই উষ্ণতা কোথায় হারিয়ে গেল। বিনা কারণে ছোট ছোট বিষয়ে মনোমালিন্য শুরু হল। কথার সুর বদলে গেল, শ্রদ্ধার জায়গায় এলো তুচ্ছতা, আর ভালোবাসার স্পর্শে যেন লাগল শীতল বাতাস। আপনি অবাক হয়ে ভাবলেন, কি হলো আমাদের মাঝে? এতটা দূরত্ব এল কোথা থেকে? আপনি নিজের হৃদয়কে দোষ দিতে লাগলেন, আবার কখনো তাদেরকেই দোষারোপ করলেন। আপনি হয়তো শান্তি ফেরানোর জন্য অনেক চেষ্টা করলেন, নরম কথায় বোঝালেন, একাধিকবার আলোচনার উদ্যোগ নিলেন, এমনকি দোয়া করলেন আল্লাহর কাছে, যেন সম্পর্কটা আবার আগের মতো হয়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রতিটি আলোচনাই ধীরে ধীরে তর্কে এবং পরে বড় রকমের ঝগড়ায় পরিণত হল। আপনি অনুভব করলেন, আপনি যেন এক অদৃশ্য প্রাচীরের সাথে লড়ছেন, যার উৎস আপনি ধরতেই পারছেন না। এই অনুভূতি কেবলই একটি সাধারণ মেজাজ খারাপ বা সামাজিক মনোমালিন্য নয়। এটি আরও গভীর, আরও অস্বাভাবিক। এটি এমন এক ধরনের চাপ যা বাতাসেও টের পাওয়া যায়। আপনি আশপাশে অশান্তির গন্ধ অনুভব করেন, এমনকি যখন কেউ কিছু বলেও না, তখনও সেই সংকট অনুভূত হয়। এইরকম পরিস্থিতি অনেক সময় ঘটে যখন কারো দ্বারা সিহর বা কালো জাদু করা হয়। বিশেষ করে সেই জাদুর এক প্রধান লক্ষ্য হয় সম্পর্ক ভেঙে দেওয়া, মনের মধ্যে বিভ্রান্তি ছড়ানো এবং ভালোবাসাকে ঘৃণায় রূপান্তরিত করা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিষয়ে আগেই সতর্ক করে দিয়েছিলেন। তিনি বলেছেন, শয়তানদের মধ্যে সর্বাপেক্ষা প্রিয় সেই শয়তান যে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়। কুরআনেও আল্লাহ তাআলা এক মারাত্মক সত্য উদ্ঘাটন করেছেন। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর সময় জাদুকররা মানুষের মধ্যে সম্পর্ক ভাঙার জন্য জাদু ব্যবহার করত। কেবল স্বামী স্ত্রী নয়, বরং ভাইবোন, মা বাবা কিংবা ঘনিষ্ঠ বন্ধু, যে সম্পর্কগুলো ভালোবাসা, দায়িত্ব ও নির্ভরতার ওপর গড়ে উঠেছে, সেগুলো ধ্বংস করাই এই সিহরের উদ্দেশ্য। আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হচ্ছে, এগুলো ঘটে কোনো স্পষ্ট কারণ ছাড়াই। একটি শান্তিপূর্ণ, ভালোবাসাময় ঘর হঠাৎ পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। এমনও দেখা যায়, পরিবারের সদস্যরা কেউ কারো চোখে চোখ রাখতে পারেন না, একসাথে বসা অসম্ভব হয়ে পড়ে। আপনি বুঝতেই পারেন না কেন এমনটা হচ্ছে, কারণ সমস্যার আসল উৎস থাকে অদৃশ্য, একটি আত্মিক আক্রমণ, একটি আধ্যাত্মিক ষড়যন্ত্র। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। কুরআনে আল্লাহ আমাদের একটি চাবিকাঠি দিয়েছেন এই ধরনের পরিস্থিতিতে। তিনি বলেন, আর যদি শয়তানের পক্ষ থেকে তোমাকে কোনো কুমন্ত্রণা কষ্ট দেয়, তাহলে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। নিশ্চয় তিনি সব শোনেন, সব জানেন। সূরা আল আরাফ।
এটি আমাদের শেখায় যে শক্তি আমাদের সম্পর্ক ভাঙতে চায়, তার থেকেও বড় শক্তি আছে আমাদের রক্ষার জন্য। আল্লাহ আমাদের সেই আশ্রয় যিনি সবকিছুর ঊর্ধ্বে। তিনি জানেন কারা আমাদের কষ্ট দিচ্ছে, কেন দিচ্ছে এবং কিভাবে আমাদের সুরক্ষা দিতে হবে। তাই যখনই আপনি এই অজানা সংকটের মুখোমুখি হবেন, যখনই সম্পর্ক ভাঙতে শুরু করবে অকারণেই, তখন আত্মসমালোচনার পাশাপাশি আধ্যাত্মিক চোখ খুলুন। মনে রাখুন, এটি শুধু মানসিক সমস্যা নয়, এটি হতে পারে অদৃশ্য এক শত্রুর ফাঁদ। তিন, বারবার বিয়ের প্রস্তাবের বাধা, একটি আধ্যাত্মিক যুদ্ধ। এটি এমন একটি বেদনাদায়ক বাস্তবতা যা অনেকেই নীরবে সহ্য করেন, কিন্তু খুব কমই কেউ এ বিষয়ে খোলামেলা বলেন। বিশেষ করে নারীদের জীবনে এটি এক ধরনের নীরব যুদ্ধের মতো, যা কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু ভিতরে ভিতরে একজন মানুষকে ধ্বংস করে দেয়। আপনি একজন ভালো মানুষ, আপনাকে ঘিরে আশাবাদী পরিবার, সম্মানজনক চরিত্র এবং পরিপক্ক মনোভাব। আপনি হয়তো এমন একজন যিনি আল্লাহর উপর ভরসা রেখে নিজেকে সযত্নে গড়ে তুলেছেন, কারো সাথে দুষ্টতা করেননি, কাউকে কষ্ট দেননি। এবং অবশেষে আপনি যখন এমন এক প্রস্তাব পেলেন যা মনে হল সবকিছুর সঠিক মিল, পরিবারের সায়, সুন্দর আলোচনা, দোয়া আর আনন্দের প্রস্তুতি, ঠিক তখনই সবকিছু ভেঙে পড়ল। হঠাৎ, বিনা কারণে, বিনা ব্যাখ্যায় সেই সম্পর্ক বা প্রস্তাব এক নিমিষেই শেষ হয়ে গেল। কোনো খারাপ কিছু ঘটেনি, তবুও ভেঙে গেল। প্রথমবারের পর আপনি ভাবলেন, হয়তো এটি কেবল কাকতালীয়। দ্বিতীয়বার যখন এমনটা হল, আপনি একটু দ্বিধাগ্রস্ত হলেন। কিন্তু তৃতীয়বার, চতুর্থবার, বারবার আপনি নিজের মধ্যেই প্রশ্ন তুলতে শুরু করলেন, আমি কি যথেষ্ট ভালো নেই? আমার মাঝে এমন কি আছে যা মানুষকে দূরে ঠেলে দেয়? আল্লাহ আমাকে কেন গ্রহণ করেন না কেউ? আপনার আত্মবিশ্বাস চুরমার হয়ে যেতে লাগল, নিজের প্রতি বিশ্বাস হারাতে শুরু করলেন এবং ধীরে ধীরে আপনি বিয়ের মতো একটি পবিত্র সম্পর্ককে ভয় পেতে শুরু করলেন। যা হওয়া উচিত ছিল স্বপ্নময়, শান্তিময় এবং দয়াভিত্তিক, তা হয়ে উঠল দুঃস্বপ্ন, অস্থিরতা আর হতাশার নাম। কিন্তু এখানেই আসে সেই গভীর সত্য যা অনেকেই বুঝে উঠতে পারেন না। যখন কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই একের পর এক ভালো সম্পর্ক ভেঙে যায়, তখন এটি কেবল সমাজ বা দুর্ভাগ্যের ফল নাও হতে পারে, বরং এটি হতে পারে এক ধরনের অদৃশ্য আক্রমণ, সিহর বা কালো জাদু, যা বিশেষভাবে মানুষের বিবাহের পথ বন্ধ করে দিতে ব্যবহৃত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন শত্রুদের ব্যাপারে আগেই সতর্ক করেছেন, যারা ঈর্ষা, ঘৃণা বা প্রতিহিংসার বশবর্তী হয়ে এমন মন্দ পথ বেছে নেয়। এই ধরনের সিহরের উদ্দেশ্য হচ্ছে কাউকে বিবাহের পথে বাধা দেওয়া, সম্পর্কের ভিতরে সন্দেহ তৈরি করা, হঠাৎ করে অকারণে দূরত্ব তৈরি করা, কিংবা এমন পরিস্থিতি সৃষ্টি করা যেন পরিবার নিজেরাই ভেঙে ফেলে সম্ভাব্য সুসম্পর্কটি। প্রস্তাব হয়তো আসে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে তুচ্ছ কোনো অজুহাতে তা ভেঙে যায়। পরিবারে অশান্তি শুরু হয়, ভালো সম্পর্কগুলিও বিষিয়ে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে, এসবের পেছনে কোনো দৃশ্যমান কারণ থাকে না। মানুষ শুধু বলে, হয়তো আল্লাহর ইচ্ছা ছিল না, বা তোমার কপালে নেই। কিন্তু সত্যটা হচ্ছে, এমন বহু ভাইবোন রয়েছে যারা দিনের পর দিন এই অদৃশ্য আঘাত সহ্য করে চলেছেন। তারা চেষ্টা কম করছেন না, তারা চরিত্রহীন নন, তারা অসুন্দর বা অযোগ্য নন, তবু হঠাৎ করে কেউ একজন ঈর্ষায়, ঘৃণায় অথবা শয়তানের প্ররোচনায় এমন কিছু করে বসে যার ফল ভুগতে হয় একজন নিষ্পাপ মানুষকে। এখানে আমাদের উপলব্ধি করতে হবে, জাদু হয়তো সাময়িকভাবে কোনো দরজা বন্ধ করে দিতে পারে, কিন্তু আল্লাহ যিনি সমস্ত শক্তির উৎস, তার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, যদি আল্লাহ তোমার জন্য কল্যাণ নির্ধারণ করেন, তবে তা ঠেকাতে কেউ পারে না, এবং তিনি ব্যতীত তোমার জন্য কোনো রক্ষক নেই। সূরা ইউনুস। তাই কি করবেন আপনি? প্রথমত, হতাশ হবেন না। মনে রাখবেন, আপনি যা সহ্য করছেন তা হয়তো আপনার নিয়তির বিরুদ্ধে নয়, বরং একটি আধ্যাত্মিক যুদ্ধের অংশ, যেখানে আপনাকে সজাগ থাকতে হবে। প্রতিদিন সূরা বাকারার শেষ দুই আয়াত, আয়াতুল কুরসি এবং সূরা ফালাকনাস পাঠ করুন। সকালে ও সন্ধ্যায় তা পড়া আপনার আত্মাকে রক্ষা করবে। রুকিয়া শুনতে পারেন এবং একান্ত গোপনে দান করুন হিংসা ও শয়তানের হাত থেকে বাঁচতে। ঘুমানোর আগে নিজের উপর হাত রেখে দোয়া করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। আপনার বিয়ে, আপনার ভবিষ্যৎ, আপনার প্রশান্তি কেবল একজনের হাতে, সেই মহাশক্তিমান আল্লাহ, যিনি জানেন কখন কোনো সম্পর্ক আপনার জন্য কল্যাণকর হবে। মানুষ হয়তো দরজা বন্ধ করে দিতে চায়, কিন্তু আল্লাহ যদি সেই দরজা আপনার জন্য খুলতে চান, তবে দুনিয়ার কোনো শক্তি তা রোধ করতে পারবে না। লক্ষণ চার, আপনার জীবনের সেই দিনগুলোর কথা মনে আছে যখন আপনি কোনো নতুন নিয়ামত পেলে আনন্দে চোখে জল আসত। আপনি যেই চাকরির জন্য দিনের পর দিন দোয়া করতেন, সেই কাজ পাওয়ার পর আপনার হৃদয়ে যে প্রশান্তি এসেছিল, তা আজ কোথায়? সেই স্বপ্নের বাড়ি যেখানে প্রবেশ করে মনে হয়েছিল এ যেন জান্নাতের একটি ছোট্ট টুকরো। সেই প্রিয় বন্ধুটি যার সঙ্গে কথা বলে মনে হতো আল্লাহ আপনাকে একজন সহযাত্রী পাঠিয়েছেন, কিন্তু হঠাৎ করেই সবকিছু যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে রূপান্তরিত হল। সেই চাকরিটা এখন শুধু ক্লান্তি আর অপমানের নাম। অফিসে প্রবেশ করতেই বুকটা ভারী হয়ে আসে, মাথায় যেন অসহনীয় চাপ। সেই বাড়িটা, যেটা একসময় নিরাপত্তা আর ভালোবাসার প্রতীক ছিল, এখন ভরে গেছে অশান্তি, অকারণ ঝামেলা আর ঘনঘন সমস্যায়। কখনো ছাদ চুইয়ে জল পড়ে, কখনো ইলেকট্রিক নষ্ট। আর সেই বন্ধু, সে যেন আজ সম্পূর্ণ অপরিচিত, অপরের মতো ব্যবহার করে, আপনাকে এড়িয়ে চলে। আপনি নিজেকে দোষ দিতে শুরু করেন, আমি কি যথেষ্ট কৃতজ্ঞ ছিলাম না? কোথায় ভুল করলাম? এখানেই অনেকেই একটি গুরুত্বপূর্ণ বিষয় মিস করে যান। সবকিছু যখন ধীরে ধীরে বিষাক্ত হতে শুরু করে, কোনো দৃশ্যমান কারণ ছাড়াই, তখন বুঝতে হবে এটি শুধুই কাকতালীয় নয়। এই পরিবর্তনগুলোর পেছনে কখনো কখনো এমন এক অদৃশ্য শক্তি কাজ করে, যা আধ্যাত্মিক আক্রমণের ফলাফল। ঈর্ষা, হিংসা বা কারো কুচিন্তা, এইসব থেকেই সৃষ্ট হয় সেই গোপন আঘাত, যা মানুষের নিয়ামতগুলোকেই অভিশাপে পরিণত করে। এটা এমন নয় যে জাদু বা কুপ্রভাব আপনার জীবন রাতারাতি ধ্বংস করে ফেলবে, বরং এটি ধীরে ধীরে আপনার আশীর্বাদগুলোকে ভারী করে তোলে, ক্লান্তিকর করে তোলে। যেগুলো একসময় আল্লাহর অনুগ্রহ বলে মনে হতো, সেগুলোই এখন আপনার কাঁধে বোঝার মতো ভার হয়ে ওঠে। মানসিকভাবে আপনি চুপচাপ ভেঙে পড়েন, অথচ বাইরের কেউ তা বুঝে না। আপনার শান্তির জায়গাগুলো উদ্বেগের কারণ হয়ে ওঠে, আপনার আনন্দের উৎসগুলো এখন অকারণ কান্নার জন্ম দেয়। সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার হল, আপনি জানেন না কেন এমন হচ্ছে।
কোনো ব্যাখ্যা নেই, কেউ বোঝাতে পারে না, আপনি নিজেও ব্যাখ্যা খুঁজে পান না। কেবল একটা অনুভূতি, সবকিছু যেন একটু একটু করে মরে যাচ্ছে। এই ধরনের বিষণ্ণতা যখন আসে, তখন অনেকেই ভাবে এটি মানসিক চাপ, জীবনের ব্যস্ততা বা সময়ের সমস্যা। কিন্তু আপনি যদি অনুভব করেন, আপনি যেগুলোর জন্য দোয়া করেছিলেন, সেই জিনিসগুলো আজ আপনার জীবনে দুঃখের কারণ হয়ে উঠেছে, তাহলে আপনাকে ভেতরে ভেতরে প্রশ্ন করতে হবে, আমি কি কোনো আধ্যাত্মিক আক্রমণের শিকার? কারণ জাদু সবসময় ধ্বংসের মাধ্যমে নয়, বরং বিভ্রান্তি, হতাশা আর আস্থা হারানোর মাধ্যমে কাজ করে। এটি আপনার উপর এমন ভার চাপায় যেন আপনি ভুলে যান এই নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছিল। আপনার ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, আপনি আল্লাহর কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেন, আর তখনই তারা সফল হয়। কিন্তু জানবেন, আল্লাহর দেওয়া কোনো নিয়ামত প্রকৃত অর্থে কেউ ছিনিয়ে নিতে পারে না। যদি আপনার আশীর্বাদগুলো ধীরে ধীরে কষ্টের উৎস হয়ে উঠছে, তাহলে আপনাকে সেগুলো থেকে পালাতে হবে না, বরং আপনাকে সেগুলোকে সুরক্ষা দিতে হবে, আত্মিকভাবে নিজেকে চিকিৎসা করতে হবে। মনে রাখবেন, জাদু বা হিংসা হয়তো আপনার নিয়ামতের আলোকে ম্লান করতে পারে, কিন্তু তা সম্পূর্ণ নিভিয়ে দিতে পারে না, যতক্ষণ না আপনি নিজেই আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নেন। তাই দয়া করে যদি এমন কিছু ঘটতে দেখেন, হাল ছেড়ে দেবেন না। আল্লাহর দিকে ফিরে যান, তোবা করুন, রুকিয়া করুন, কুরআনের আয়াত দ্বারা নিজের আত্মাকে ঢেকে ফেলুন। কারণ যিনি আপনাকে সেই নিয়ামত দিয়েছিলেন, তিনি সেই নিয়ামতকে রক্ষা করার ক্ষমতাসম্পন্ন। আপনি শুধু তার দরজায় ফিরে যান, কারণ তিনি কখনও আপনাকে হতাশ করবেন না। লক্ষণ পাঁচ, আপনি সবকিছু চেষ্টা করেছেন, কিন্তু কিছুই কাজ করছে না। একটি সময় আসে জীবনে, যখন আপনি নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়ে ফেলেছেন। প্রতিটি Dua, প্রতিটি রাতের তাহাজ্জুদ, প্রতিটি রুকিয়া, প্রতিটি দান, সবকিছু করেছেন আপনি। কুরআন তিলাওয়াত করেছেন, আলেমদের পরামর্শ নিয়েছেন, রোজা রেখেছেন, এমনকি নিজের গুনাহের জন্য চোখের জল ফেলেছেন। কিন্তু তারপরও কিছুই বদলায় না। সেই পুরনো কষ্ট ঠিক আগের মতোই বুকের মধ্যে গেঁথে থাকে। বিভ্রান্তি, হতাশা আর ভেতরে জমে থাকা এক অদৃশ্য অন্ধকার যেন আপনাকে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। এমন এক ব্যথা যেটা কাউকে বোঝানো যায় না, কারণ তা চোখে দেখা যায় না, কেবল হৃদয়ে অনুভব করা যায়। এই সময়েই শয়তান আসে আপনাকে দমন করতে। সে ফিসফিস করে বলে, তুমি অভিশপ্ত, আল্লাহ তোমাকে সাহায্য করছেন না, নিশ্চয় তুমি কিছু বড় ভুল করেছ। আর আপনি চুপি চুপি ভাবতে শুরু করেন, আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট? আমি কি ভুল মানুষ? কেন আমার সব Dua বিফল হয়ে যাচ্ছে? কিন্তু প্রিয় ভাই ও বোন, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে একটি গুরুত্বপূর্ণ সত্য আপনাকে জানতে হবে। আল্লাহ কখনও আপনাকে ছেড়ে দেননি, কখনও না। এমনকি যখন আপনি গভীর হতাশার মধ্যে ডুবে যাচ্ছেন, এমনকি যখন সব পথ বন্ধ মনে হয়, এমনকি যখন প্রতিটি দরজা একের পর এক বন্ধ হয়ে যায়, তখনও তিনি আপনাকে আগলে রাখছেন এমনভাবে যা আপনি অনুভব করতে পারছেন না। এই দুনিয়ার সব মানুষ যখন আপনাকে দোষারোপ করে, বলে, তুমি শুধু কল্পনা করছ, তুমি নিজেই সমস্যার কারণ, তুমি এত দুর্বল কেন?
তখন আল্লাহ আপনাকে দেখছেন ভিন্ন চোখে। মানুষ যখন বলে চেষ্টা করো, এগিয়ে যাও, তখন আল্লাহ জানেন আপনি ইতিমধ্যেই সর্বোচ্চ চেষ্টাটাই করে ফেলেছেন। হয়তো আপনি শাস্তি পাচ্ছেন না, বরং আল্লাহ আপনাকে রক্ষা করছেন। হয়তো তিনি চাচ্ছেন আপনি কেবল পদ্ধতির ওপর নয়, মানুষের ওপর নয়, প্রক্রিয়ার ওপর নয়, বরং কেবল তার উপরই নির্ভর করুন। এই নির্ভরতাই হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহ চাইছেন আপনি তার দ্বারস্থ হন, যেমনভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন। হ্যাঁ, এমনকি আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জাদুর শিকার হয়েছিলেন। কিন্তু তিনি নিজেকে দোষারোপ করেননি, তিনি হতাশ হননি, বরং কুরআনের কাছে ফিরে গিয়েছিলেন, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করেছিলেন, রুকিয়া করেছিলেন এবং পুরোপুরি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন। কারণ তিনি জানতেন আল্লাহ কখনও তার প্রিয় বান্দাকে ব্যর্থ করেন না। তাই যদি আপনি সবকিছু করেছেন, তবুও কিছুই কাজ করছে না, হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, সত্যিকারের আরোগ্য তখনই আসে যখন আপনার হৃদয়ের সমস্ত দড়ি ছিঁড়ে শুধু আল্লাহর উপর ভরসা থাকে। যখন আপনি বুঝতে পারেন, কেউ আমাকে বুঝতে না পারলেও, কেউ আমাকে না দেখলেও, আমার দুঃখ, আমার চোখের জল, আমার আর্তনাদ আল্লাহ দেখেন, জানেন, অনুভব করেন। সেই উপলব্ধি আপনাকে আল্লাহর দিকে এক পবিত্র প্রত্যাবর্তনের দিকে নিয়ে যাবে। এই অসহায়ত্ব দুর্বলতা নয়, বরং এটি আপনার আত্মিক স্বাধীনতার সূচনা। আপনি যদি এখনও এই অবস্থায় থাকেন, মনে রাখবেন, আপনি একা নন। এই কষ্ট আল্লাহর পরীক্ষা, একটি আহ্বান তার দিকে ফিরে যাওয়া। কারণ জাদু সত্য, খারাপ নজর সত্য, কিন্তু তাদের চেয়েও বড় সত্য হল আল্লাহর কালাম। আজ থেকেই আপনি শুরু করুন, প্রতি সকালে এবং সন্ধ্যায় সূরা আল ফালাক ও সূরা নাস পাঠ করুন। এগুলো সেই সূরাগুলো যা আল্লাহ তার নবীকে শয়তানি আক্রমণ থেকে রক্ষা করার জন্য দিয়েছেন। এরপর আয়াতুল কুরসি, সেই আয়াত যার ব্যাপারে নবীজি বলেছেন যে এটি প্রতিটি সালাতের পর পাঠ করে সে শয়তান থেকে রক্ষা পায়। সূরা বাকারার শেষ দুই আয়াতও আপনার হৃদয় ও গৃহকে রক্ষা করবে অদৃশ্য ক্ষতির হাত থেকে। প্রিয় হৃদয়বান ভাই ও বোন, আপনি এখন এই যুদ্ধের মাঝে দাঁড়িয়ে আছেন। এটি কেবল জাদুর বিরুদ্ধে যুদ্ধ নয়, এটি একটি ইমানের যুদ্ধ, আপনার শান্তি, আপনার আত্মা ও আপনার আল্লাহর সাথে সম্পর্কের জন্য যুদ্ধ। আপনাকে চিকিৎসা কেন্দ্র থেকে কেন্দ্র ঘুরতে হবে না, কারণ আপনার চিকিৎসা আপনার হাতেই রয়েছে। আপনার নামাজ, আপনার জিকির, আপনার কান্না, আপনার তাওয়াক্কুল, এটাই আপনার ঢাল, এটাই আপনার অস্ত্র, এটাই আপনার মুক্তির পথ। তাই এখনই নিচে একটি কমেন্টে লিখে ফেলুন, ইয়া আল্লাহ, আমাকে সমস্ত অশুভ থেকে রক্ষা করুন, যা দেখা যায় এবং যা দেখা যায় না। আমাকে সেই শান্তি দিন যা কেবল আপনি দিতে পারেন। হয়তো আপনার এই একটি কমেন্টই আরেকজনকে বাঁচাতে পারে। হয়তো কেউ আজ রাতেই এই বার্তাটি খুঁজছিল। ভিডিওটি লাইক করুন যদি এটি আপনাকে সাহস দেয়, শেয়ার করুন যদি আপনি মনে করেন এটি আরেকজনের উপকারে আসতে পারে, এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ এটি শুধু একটি কন্টেন্ট নয়, এটি একটি রুহানি চিকিৎসা, এটি আল্লাহর দিকে ফিরে আসার ডাক। আল্লাহ আপনাকে হেফাজত করুন, শেফা দিন এবং আপনার জীবনকে আলোয় পূর্ণ করুন। আমিন। পরবর্তীবার পর্যন্ত ধৈর্য ধরুন, সংযুক্ত থাকুন এবং কখনোই আল্লাহর প্রতি আপনার আন্তরিক কান্নাকে থামাবেন না। মনে রাখবেন, আপনি একা নন।
আল্লাহ সব শুনছেন, সব দেখছেন। শুধু ধৈর্য ধরুন। তিনি আসবেন, অবশ্যই আসবেন।